हरे कृष्णा সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ ইন্দিরা একাদশী দুই কবে সাতাশ সেপ্টেম্বর শুক্রবার নাকি আটাশ সেপ্টেম্বর শনিবার বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী এবছরের ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী আটাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এগারো আশ্বিন চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার বাংলা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথি পালনীয় ব্রতের নামেই ইন্দিরা একাদশী আর এবছর আমেরিকার কয়েকটি প্রদেশ কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশের কয়েকটি স্থানে এই ইন্দিরাব্রত একাদশী পালন করতে হবে সাতাশ সেপ্টেম্বর দুই শুক্রবার তবে শুধুমাত্র নিউজিল্যান্ডে পালন করতে হবে উনত্রিশ সেপ্টেম্বর দুই রবিবার এবং ভারত বাংলাদেশ মধ্যপ্রাচ্য সমগ্র ইউরোপ অস্ট্রেলিয়া সহ বিশ্বের বাদবাকি প্রায় সকল স্থানেই এই ইন্দিরাব্রত একাদশী পালন করতে হবে আটাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার তো যে সকল স্থানে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার ইন্দিরাব্রত পালনীয় আমেরিকার জর্জিয়া ফ্লোরিডা উহায়ো টেনেসি মিশিগান শিকাগো ডালাস টেক্সাস ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকো ওয়াশিংটন স্টেট কানাডার মেনিটোবা অন্টারিও সাস্কাসুয়ান আলবার্টা ব্রিটিশ কলাম্বিয়া মেক্সিকো যে সকল স্থানে আঠাশ সেপ্টেম্বর দুই শনিবার এই ইন্দিরাব্রত পালনীয় ভারত বাংলাদেশ মধ্যপ্রাচ্যের সকল দেশসহ এশিয়া মহাদেশ ইউরোপ আফ্রিকা অস্ট্রেলিয়া দক্ষিণ আমেরিকা মহাদেশ আমেরিকার নিউ ইয়র্ক কানেক্টিকাট নিউ জার্সি ওয়াশিংটন ডিসি নর্থ ক্যারোলিনা কানাডার মন্ট্রিয়াল টরন্টো এবং অটোয়া হরে কৃষ্ণ তো সুধী ভক্তবৃন্দ এই ইন্দিরা একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি এই একাদশীতে কি করবেন একাদশী সংকল্প মন্ত্র পারণের মন্ত্র কি কি ইন্দিরা একাদশী ব্রতের পারণ পরের দিন কখন করবেন সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আপনি কি পশুজনী প্রাপ্ত আপনার পূর্বপুরুষদের উদ্ধার করতে চান তাহলে পরিবার পরিজন সকলে মিলে পালন করুন এই ইন্দিরা একাদশী ব্রত আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন রাধে রাধে ওম তৎসৎ ওম নমঃ ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবৎ প্রণাম কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত প্রথমেই ব্রতবিধি একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে আর একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে নিরাহার একাদি ভক্ষ্যামী পুন্ডরী কাকম মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব আপনি মদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ উচ্চারণপূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ যে স্থানে যে সময় ব্রত অনুষ্ঠিত হোক না কেন আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই এটা সর্বদাই স্মরণে রাখতে হবে একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত্র বারোটার পূর্বে আপনারা প্রতিটি একাদশী ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করবেন ভগবানের শ্রীবিগ্রহের অর্চন পূজন সেবন করবেন মঙ্গল আরতি করবেন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন শ্রীমদ্ভগবদ্গীতা ও ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন তুলসীতে জলদান করবেন চলমান একাদশীর ব্রত পাঠ অথবা শ্রবণ করবেন সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা ও ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন নিজে একাদশী ব্রত পালন করবেন অন্যকে পালনে উৎসাহিত করবেন মনে রাখবেন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে পারণের মন্ত্র পাঠপূর্বক পারণ সুসম্পন্ন করবেন আর একাদশীর পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান ও তিমিরান্ধস্য ব্রতে নানে কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে সেই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণ তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ ইন্দিরা একাদশী ব্রত মাহত্ব। মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে উত্তম গতি লাভ হয় তাই এই একাদশীর মাহত্ব শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোডশ পাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহুপূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন রাজা জিজ্ঞেস করলেন হে দেবর্ষি সেই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকীরত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহত্ব পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় প্রেম বলুন রাধে রাধে তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আপনারা জানেন ইতোমধ্যেই পিতৃপক্ষ শুরু হয়ে গিয়েছে আঠেরো সেপ্টেম্বর দুই থেকে চলবে দুই অক্টোবর দুই পর্যন্ত তাই আপনারা চাইলে এই ইন্দিরা একাদশীর ব্রতফল প্রয়াত পূর্বপুরুষদের অর্পণ করতে পারেন আর সেজন্য ব্রত পালনের পরে যে মন্ত্র পাঠ করবেন সেটা হল ইরম ইন্দিরা একাদশী ব্রতফলম সর্বেশাম ড্যাশ ড্যাশ গোত্রস্য পিতা ড্যাশ ড্যাশ নাম ও অর্পণম অস্তু এখানে প্রথম ড্যাশ ড্যাশের জায়গায় নিজের গোত্র এবং দ্বিতীয় ড্যাশ ড্যাশের জায়গায় নিজের পিতা বা পিতামহের তথা পূর্বপুরুষের নাম বলবেন হরে কৃষ্ণ চেয়ে বলুন রাধে রাধে জয় রাধে তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আসুন আমরা জেনে নিই ইন্দিরা একাদশী দুই হাজার চব্বিশের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয় তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন হরে কৃষ্ণা তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ এই ইন্দিরা একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কী এই একাদশীতে কি করবেন একাদশীর সংকল্প মন্ত্র পারণের মন্ত্র কি কি ইন্দিরা একাদশী ব্রতের পারণ পরের দিন কখন করবেন সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আপনি কি পশুজনী প্রাপ্ত আপনার পূর্বপুরুষদের উদ্ধার করতে চান তাহলে পরিবার পরিজন সকলে মিলে পালন করুন এই ইন্দিরা একাদশী ব্রত এই সকল বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্শ্বে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরেই বল প্রেম চেয়ে বলুন রাধে রাধে জয় রাধে